বড় বড় কবির কাব্য পড়া এই জন্য দরকার যে তাতে কল্পনার জট খুলে যায়, চিন্তার বদ্ধ ধারা মুক্তি পায়। মনের মাঝে প্রকাশ করতে না পারার যে উদ্বেগ, তা সহজ হয়ে ওঠে। আমার কাছে দামি কথা শুনতে চেয়েছ, দামি কথার জুয়েলার আমি নই। আমি ফুলের ব্যবসাতে করি। কবি বাণীর কমল বনের বনমালী, সে মালা গাঁথে, সে মাণিক্য বিক্রি করে না। কবি কথাকে দামি করতে পারে না, সুন্দর করতে পারে। বউ কথা কও যে কথা কয়, কোকিল যে কথা কয়, তার এক কানাকড়ি দাম নেই। ওরা দামি কথা বলতে জানে না, ওদের কথা শুধু গান। তাই বুদ্ধিমান লোক তোতা পাখি পোষে, ময়না পাখি পোষে। ওরা ওদের রোজ রাধাকেষ্ট বুলি শোনায়। আমরা যা বলি তার মানেও নেই, দামও নেই। আমার জীবনের ছোটখাটো কথা জানতে চেয়েছ, বড় মুশকিল কথা ভাই। আমার জীবনের যে বেদনা, যে রং, তা আমার লেখায় পাবে। অবশ্য লেখার ঘটনাগুলো আমার জীবনের নয়, লেখার রহস্যটুকু আমার, ওর বেদনাটুকু আমার। ওইখানেই তো আমার সত্যিকার জীবনই লেখা রয়ে গেল। জীবনের ঘটনা দিয়ে কৌতুক অনুভব করতে পারো, কিন্তু তা দিয়ে আমাকে চিনতে পারবে না। সূর্যের কিরণ আসলে সাতটা রং, রামধনুতে যে রং প্রতিফলিত হয়, কিন্তু সূর্য যখন ঘোরে তখন তাকে দেখি আমরা শুভ্র জ্যোতির্ময় রূপে। সূর্যের চলাটা প্রতারণা করে আমাদের চোখকে, তার বুকের রং দেখতে দেয় না সে। কিন্তু ইন্দ্রধনু যখন দেখি, ওতেই দেখতে পাই ওর গোপন প্রাণের রং। ইন্দ্রধনু যেন সূর্যের লেখা কাব্য। মানুষের জীবনে মানুষকে সবচেয়ে বেশি প্রতারণা করে।
রাধা ভালোবেসেছিল কৃষ্ণকে নয়, কৃষ্ণের বাঁশিকে। তোমরাও ঠিক ভালোবাসো আমাকে নয়, আমার সুরকে, আমার কাব্যকে। সূর্যের কিরণ আলো দেয়, কিন্তু সূর্য নিজে হচ্ছে দগ্ধ দিবানিশি। ওর কাছে যেতে যে চায় সেও হয় দগ্ধীভূত। আলো সওয়া যায়, শিখা সওয়া যায় না। আমি জ্বলছি শিখার মতো, আপন আনন্দে আপনি জ্বলছি। কাছে এলে সে দেয় দাহ, দূর থেকে দেয় আলো। তোমরা কবিকে জানতে চাও না নজরুল ইসলামকে জানতে চাও তা আগে জানিও, তাহলে আমি এর পরের চিঠিতে একটু একটু করে জানাবো তার কথা। চাঁদ জোছনা দেয়, কথা কয় না, বহু চকর চকরির সাধ্য সাধনাতেও না। ফুল মধু দেয়, গন্ধ দেয়, কথা কয় না, বহু ভ্রমরের সাধ্য সাধনাতেও না। বাঁশি কাঁদে যখন গুণের মুখে তার মুখে চুমোচুমি হয়। বাকি সময়টুকু সে এক কোণে নির্বাক নিশ্চুপ হয়ে পড়ে থাকে। বীণা কত কাঁদে, কথা কয় গুণের কোলে শুয়ে। বাকি সময়টুকু তার খোলের মধ্যে আপনাকে হারিয়ে সে নিষ্পন্দিত হয়ে থাকে। গানের পাখি, তাকে গানের কথা জিজ্ঞাসা করো, নীড়ের কথা জিজ্ঞাসা করো না। নিজেই বলতে পারবে না যে কোথায় ছিল তার নীড়। গুরুদেব বলেছেন, ফসল কেটে নেবার পর মাঠটার মতো অপ্রয়োজনীয় জিনিস আর নেই। চিঠি লিখছি আর গাচ্ছি একটা নতুন লেখা গানের দুটো চরণ। হে ক্ষণিকের অতিথি, এলে প্রভাতে কারে চাহিয়া, ঝরা শেফালির পথ বাহিয়া, কোন অমরার বিরোহিণী রে চাহনি ফিরে, কার বিষাদের শিশির নীরে এলে নাহিয়া।